সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজ রবিবার, তো প্রত্যেক রবিবারই আমাদের খুব তাড়াতাড়ি উঠতে হয়। তো আজকে একটু মানে বেশি তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণটা তো তোমরা সবাই জানো যারা যারা টেট, তো সেই জন্য আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে 3:30-র সময় উঠে পড়েছি আমি। 3:30-র সময় উঠে বসে ঝুঁকছি ঝুঁকছি ঝুঁকছি, তারপরে কোনো রকমে বেরিয়ে গেলাম লেপ কম্বল থেকে, কারণ সকাল সকাল রান্নাটা করে নিতে হবে। তো এখানে তখন 4টে বাজে। ভাত আর ডিম সেদ্ধ, আলু সেদ্ধটা, মানে ডিম আলু সেদ্ধটা যেহেতু ডিমের তরকারি করবো সেজন্য বর বসিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম তুমি অন্য কিছু বসাতে হবে না, ওইগুলো বসিয়ে দাও, তারপরে গিয়ে আমি করছি। তো সে অনুযায়ী ও ওইগুলো বসিয়ে দিয়েছিল। আর বসিয়ে দেওয়ার পরে আমি উঠে পড়ার পর গিয়ে রান্নাবান্নাটা করে নিচ্ছিলাম। আজকে যেহেতু আমার ছেলে আমার সাথে যাবে, তো বাচ্চাকে আমি সাধারণত বাইরের খাবার খাওয়াই না, যতটাই কষ্ট হোক। এমনি ছোটোর সময় প্যাকেটের জাতীয় খাবার খেত, কিন্তু বড় হওয়ার পর আমি কখনোই ও হোটেলে খুব কম, মানে এমনি রেস্টুরেন্ট মাঝে মধ্যে ঠিক আছে, কিন্তু বাইরের ভাত তরকারি যতটা পারি নিজেই করার চেষ্টা করি, আর সেটা করে আমার মনে হয় ভালো। নিজেরা বাইরে খাওয়া যায়, কিন্তু বাচ্চাদের বাইরে খাওয়ালে যায় না, তাতে ওরা সহ্য করতে পারবে কি পারবে না, কারণ তেল মশলা ঝাল, কবেকার তেল সেটা দিয়ে রান্না করা, তো এরকমটা হয়। তো যাই হোক, কষ্ট হলেও ছেলেকে যেহেতু নিয়ে যাব সেজন্য একটু রান্নাবান্না সকালবেলা করে নিচ্ছিলাম। আজকে সকালবেলা করে নিচ্ছিলাম ভাত, আলু ডিমের তরকারি। ডিমের তরকারিটা একটু চটজলদি হয়ে যায়, সেজন্য ডিমের তরকারিটাই করে নিচ্ছিলাম। আর এটা একটু ওলকপি ভাজা আর আলু ভাজা, যেহেতু ওলকপি ভাজাগুলো আমরা খাবো, আলু ভাজা অতটা খেতে চাই না, আর বাবুর জন্য আলু ভাজা, তো এগুলোই রান্নাবান্না করে নিচ্ছিলাম। আর রান্নাবান্না হয়ে চটজলদি সেগুলোকে প্যাক করেও নিতে হবে। আর এগুলোর সাথে সাথে আমাকে তার সাথে জল, বিভিন্ন টিফিন বাটিগুলো বের করতে হবে, যেটা নিতে সুবিধা হবে, কোনটায় কতটা আটবে, মানে কি বলবো, পরীক্ষা দিতে যাচ্ছি না অন্য কোথাও যাচ্ছি সেটাই ভাবছি। আর আমাদের পরীক্ষা দিতে, মানে আমার পরীক্ষার সিট যেটা পড়েছে সেটা হচ্ছে মেদিনীপুর টাউন বয়েজে পড়েছে। তো সেটা অনেকটা সময় লাগে যেতে, সত্যি অন্তত 3টে গাড়ি ভেঙে ভেঙে গেছি, খুব কষ্ট হয়েছে বাচ্চা নিয়ে। আর জানি না হঠাৎ করে আমার গাড়ির মধ্যে, মানে অতিরিক্ত সকাল তো, তবুও আমি 3টে বিস্কিট ভিজিয়ে জল দিয়ে ভিজিয়ে খেয়ে গেছিলাম। আমার আবার একটু কি বলবো, বাসে গেলে গা গোলানোর স্বভাব আছে, একদম ছোটো থেকে আমার এই স্বভাবটা। তো মাঝখানে কিছুদিন কেটেছিল, তারপরে হঠাৎ করে আবারও সেই শুরু হয়েছে, মানে সকাল সকাল বেরিয়েছিলাম, আর জানি না বাসের মধ্যে এত গা গুলোচ্ছিলো, আমার খুব কষ্ট হচ্ছিলো পুরো বাসটায় যাওয়ার সময়, কিন্তু আসার সময় সেটা আর ফিল করিনি, কারণ খেয়ে দিয়ে নিয়েছিলাম তো। আর এখানে যেহেতু আমাদের অ্যাডমিটে লেখা ছিল, এর আগের বার আমার এত বড় ভুল হয়েছে, সমস্ত জিনিস আমার যা ছিল আমি পরেই গেছিলাম। আমি অ্যাডমিটে বা মানে কারো কাছে বা কোথাও আমি মানে দেখিও নি, শুনিও নি, আর অ্যাডমিটটা ভালো করে পেছনটায় পড়েও দেখিনি যে কী কী সোনা দানা বা কী কী নিতে হবে বা কী কী গায়ে পরা যাবে, কী কী গায়ে পরা যাবে না। তো সেই অনুযায়ী এবার যেহেতু জানি, তো অল টোটাল গোল্ডের যা জিনিস ছিল, যা ছিল সমস্তটাই খুলে ফেলেছিলাম। আমার পায়ে যে আঙুল চুটকিটা ছিল সেটাও খুলে ফেলেছিলাম, কানের খুলে ফেলেছিলাম, হাতের যে নোয়াটা ছিল, আংটিটা ছিল সেটাও খুলে ফেলেছিলাম। তো যে কিছু পরবো না মানেই থাক। আর এর আগে যখন চেকিং করতে আমাকে ঢুকিয়েছিল, মানে যখন চেক করাচ্ছিল, এই স্কুলটাতে অতটা চেকের আমি কিছু দেখলাম না, কিন্তু আগের বারটাই সত্যি ভীষণ চেক করেছিল। তো সেইখানে গিয়ে অল টোটাল আমাকে খোলাতে হয়েছিল, আর খুলে সেইগুলোকে বরের হাতে দিয়েছিলাম। ছোট ছোট জিনিস ছিল অনেক, ও মানে বলছিল যদি হারিয়ে যায়, আমি বলি তুমি কোনো রকম একটা কাগজের মধ্যে রাখো। তো ফাইনালি দেখো আমরা পৌঁছেও গেছি। আর এখান থেকে কিছুটা হাঁটা পথ, তো হেঁটে গেলেই গলির মধ্যে দিয়ে গেলেই ওই স্কুলটা। আর স্কুলটা অনেকটা অনেকটা দূরে ছিল ভাই, কি বলবো আর। তারপরে দেখো পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে দেখি যে একটা মানে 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 এত বড় স্কুলটা, ফিল্ড কোথাও দেখতে পাচ্ছি না সামনে, যে এতগুলো মানুষ কোথায় বসবে। শেষমেশ বাধ্য হয়ে সামনে দোকানগুলো ছিল, সেগুলো তো 10টায় খুলবে, তাতে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। কিছু করার নেই, খুব কষ্টকর। আমরা যেহেতু বসা, আমরা জানি যেরকম ধর হতে পারে, সেজন্য বসার জন্য সব জায়গাপত্র নিয়ে গেছিলাম। আর স্কুলটায় আমরা গিয়ে এই যে দেখো এখানটায় বসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে ওখানে আবার যখন মানে দোকান খোলা শুরু করলো, তখন কোথায় যাব, মানে এতটা খারাপ লাগছিল, বিশেষ করে আমার বাচ্চাটার জন্য। নিজেরা দুজনে হলে দাঁড়িয়েও আমরা কেটে দেবো, মানে কাটিয়ে দেবো, কিন্তু আমার বাচ্চাটার জন্য ভীষণ কষ্ট হচ্ছিলো। সেজন্য ও আর ওর বাবা একটু হেঁটে গিয়ে দেখে আসলো যে কোথায় কোনো মন্দির আছে নাকি। তো ফাইনালি সত্যি ঠাকুর বলে না, ঠাকুর আছে। তো এখানটায় দেখতে পেলাম যে একটা মন্দির। তো বর এখানটায় সমস্ত ব্যাগপত্র মানে গুছিয়ে টুছিয়ে নিয়ে এসেছিলো। একটা কোনো রকম একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, জানি যে ব্যাগটার অবস্থা হাল খারাপ হয়ে যাবে, তো সেজন্য এখানটায় চলে এসেছিলাম। সমস্ত আমি ওইখানে অল্প কিছু খেয়ে নিয়েছিলাম বসে। তারপরে এখানে যেহেতু বাবুর খাওয়া দাওয়া হয়নি, ও মানে ওরা টুকটাক খেয়ে নিয়েছিলো, তারপরে আমি ঢুকে গেলে ওরা খাওয়া দাওয়া করবে এরকম একটা ব্যাপার ছিল। তো আমি যেহেতু চলে যাব, সেই জন্য বাবুকে যা সমস্ত আছে সব বের করে নিয়ে মানে বের করে দিচ্ছি। ওর আঁকার খাতা ফাতা, তারপরে ওর খেলনা টেলনাগুলো ওর বাবার সমস্ত নিয়ে এসেছিলো। ওর বাবা এগুলো কিন্তু খুব গুছিয়ে আনে, যে ছেলে কতক্ষণ ফোন দেখবে বা কী করবে, ও তো ছোটাছুটি করবে, ও জানে খুবই মানে চঞ্চল ছেলে, তো এই জন্য ওর বাবা এগুলো গুছিয়ে নিয়ে এসেছে। আর আমি যত জামা কাপড় খাবার দাবার সেগুলো সব গুছিয়ে নিয়ে এসেছিলাম, বাচ্চার জন্য যা লাগবে কোনো কিছু খামতি রাখবো না, তো সেই জন্যই। আর তারপরে আমি পরীক্ষা দিতে চলে গেছিলাম। পরীক্ষার হলে এগুলো একটা মজার হয়, তোমরা সবাই জানবে, কারণ এইভাবেই তো সবাই বসে। মানে ওখানে গিয়ে দেখছি এত দীপা এত দীপা, আমরা যে 10টা না 11টা মেয়ে ছিলাম। তো ওপর মানে পরপর জিজ্ঞেস করেছিলাম তোমার নাম কি, তোমার নাম কি, ও মা যতজন আসছে সবার নাম দীপা, শুধুমাত্র টাইটেলটা আলাদা। তো মানে নিজের নামের সবার মানে সবার সাথে একটু কি বলবো, আমাদের ওই রুমটায় দীপা, দীনবন্ধু আর দীনেশ অল টোটাল সবাই এরকম মানে ভাগ ভাগ করে এত হাসি পাচ্ছিল। আর সত্যি বলতে পরীক্ষা ছাই যেমনই দিই, মানে গিয়ে সত্যি মানে এতদিন মানে আমি আরও দুবার পরীক্ষা দিয়েছি, বাট এবারটা ভীষণ মজা হচ্ছিলো, ভীষণ মজা হচ্ছিলো। আর ফাইনালি দেখো পরীক্ষা টরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছি। আর বেরিয়ে এসে এত খিদে পাচ্ছিলো, পরীক্ষার হলে প্রচণ্ড খিদে পাচ্ছিলো, বাট টেনশনে তো সেটা ফিল করতে পারিনি। কিন্তু বাইরে এসে এত খিদে পাচ্ছিলো, শেষে বর মটর ভাজা কিনে দিল দু প্যাকেট, এক প্যাকেট চিবোতে চিবোতে যাচ্ছি। আর মুখের এমন হাল আমাদের তিনজনেরই, মানে স্নান ধান তো কিছু নেই, আর ধুলো টুলোয় অবস্থা খারাপ। আর তারপরে আমি একটা জিনিস দেখেছি, আমাদের গ্রামের না সত্যি গ্রামের আবহাওয়াটা অন্যরকম। আর শহরে গেছি, হয়তো শহরে সব কিছু কাছাকাছি, কিন্তু একটা জিনিস আমি ভালো করে ফিল করতে পারছি যে মানে সবার বাড়ির সামনে দিয়ে যে ডাস্ট মানে ডাস্টবিন না, ওগুলোকে কী বলে, নর্দমা বলে না, এত জঘন্য গন্ধ উঠছে। আমার জাস্ট সত্যি কথা বলতে এত গন্ধ উঠছে আমি মানে থাকতে পারছি না। আমাদের গ্রামের আবহাওয়া বলো, গ্রামের পরিবেশ বলো, অনেক সুন্দর। ভাবি গ্রামে থেকে ভাবি যে না শহর এত সুন্দর এত সুন্দর, কিন্তু না শহরে গিয়ে মনে হয় আমাদের গ্রামটাই খুব সুন্দর। তোমরা কার কারা মানে আমার সাথে সহমত তোমরা একটু বলো। না শহরে সেরকম জায়গা আছে, কিন্তু এই যে ঘিপচি ঘিপচি বাড়ি ঘরগুলো, সামনে যে নর্দমাগুলো, সেগুলো খুব খারাপ লাগে আমার সত্যি। আর তারপরে বাসে যেহেতু অনেকটা ভিড়ভাট্টা ছিল, আজকের দিনে তো ভিড়ভাট্টা হবেই, তোমরা জানো, মানে প্রচণ্ড ভিড়ভাট্টা আজকে। যেরকম ট্রেনে তো আমরা আসিনি সত্যি বলতে, আমরা যে লাইনটা দেখালাম স্টেশনটা, তো ওইখান থেকে আমরা যেহেতু রেলগেট পড়ে গেছিলো, বাস থেকে নামার পরে আমরা অন্যদিকে যাব, অন্য সাইডে যাব, সেজন্য আমরা রেলগেটটা পেরোচ্ছিলাম। তো দেখলাম যে একটা রেল যাচ্ছে, তো আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে তারপরে যখন রেলগেটটা উঠেছে তারপরে আবার বাস ধরার জন্য ছুটোছুটি করে যেতে হচ্ছে। আমরা যাওয়ার সময়ও সেই ভেঙে ভেঙে গিয়েছি, আসার সময়ও ভেঙে ভেঙে এসেছি। তারপরে এখানে আমাদের যে মেলাটা হচ্ছে, সেই মেলাটায় মানে আসার সময় আমার ছেলে বলছিল যে মেলা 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 যাবো, তো মেলা মেলা করছিলো এত, সেজন্য লাস্ট একটু ঢুকলাম। ঢুকে টুকটাক মানে কেনাকাটি করেছিলাম। আর এগুলো হরেক মাল 10 টাকা। এই দোকানটা আমি কেন গেলাম জানো? কিছু কিছু জিনিস আছে, এই যে সাদা মাথার যে ফুলটা দেখতে পাচ্ছ, মানে খোপার ফুলটা দেখতে পাচ্ছ, এটা সেম এই জিনিসই আমি পুজোর মধ্যে যেটা নিয়েছিলাম দোকান থেকে, সেটা নিয়েছিল আমার কাছ থেকে 30 টাকা। তো 30 টাকা না 25 টাকা এরকম একটা নিয়েছিল। আর এইখানটায় 10 টাকা করে পাওয়া যাচ্ছে। তো 10 টাকা করে পাওয়া গেলে আমি কেন নেবো না বলো তো? ফাইনালি কিছু কেনাকাটা করার পরে তারপরে ফুচকা খেয়ে নিয়েছিলাম, ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর আজকে আমি যখন ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে ক্রিসমাস, তো হ্যাপি ক্রিসমাস সবাইকে।
সবাই খুব ভালো করে কাটিয়েও দিনটা। অনেকেই পিকনিক করছে, কিন্তু আমার ভাগ্যে সব পিকনিক টিকনিক কিছু নেই। আর পিকনিক অনেক দূরের কথা, বাবার বাড়ি থাকলে ওটা হয়তো সম্ভব হতো, এখানে একদম না। তো সকাল থেকে আজকে যত যা ছিল তোমাদের যদি দেখাতাম, তো সকালবেলা আজকে আর ভিডিও যেহেতু করিনি, যদি দেখাতাম তাহলে বুঝতে পারতে যে বাড়িতে আসার পরে যে কত কাজ কোথাও গেলে। তো রাজ্যের যত জিনিস ছিল সব বের করে ধুয়েছি। তো যাই হোক, তোমাদের কার টেট পরীক্ষা কেমন হলো জানিও। আমার মতে এবারকার টেট পরীক্ষাটার কোশ্চেন অনেকটা টাফ এসছে। তো আশা করি সবাই ভালো দিয়েছো। তো ঠিক আছে, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।